মনের মধ্যে নানান প্রকারের চিন্তা উৎপন্ন হয়। এখানে চল্লিশ প্রকার ভাবনাগুলো এমনি দেয় না, মনের মধ্যে নানান কিছু যেগুলো অভাব আছে, দুর্বলতা আছে, এইগুলোর প্রতি শ্রদ্ধা বর্ধিত করার জন্যই এই মানে ভাবনাগুলো দিয়েছেন। যেমন ওখানে দশ অনুস্মৃতি, এটার মাধ্যমে শ্রদ্ধা বর্ধিত হয়। যাদের শ্রদ্ধা দুর্বল তাহাদেরকে মানে এই অনুস্মৃতি ভাবনাগুলো করতে হবে। এখন মনে করেন ও যদি এই ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা নেই, বিদর্শন ভাবনা করছে, তাহলে এটা কোনো কাজ হবে না। কেন কাজ হবে না? কারণ শ্রদ্ধা আর প্রজ্ঞা এই দুইটা থাকতে হবে। একটা হচ্ছে যে এটার প্রতি বিশ্বাস, আর একটা হচ্ছে নিজের জ্ঞান দিয়ে চিন্তা করা। তাহলে একটা জিনিস আপনাকে দিয়েছে, ভালো জিনিস দিয়েছে, কিন্তু আপনি ব্যবহার করতে জানেন না। তাহলে আপনি ব্যবহার করতে না জানলে কিন্তু এটার উপকারটা পাবেন না। তাহলে একটা হচ্ছে যে বিশ্বাস করা, আর একটা হচ্ছে যে সেটাকে যথাযথভাবে গ্রহণ করা। ঠিক তদ্রূপ শ্রদ্ধা এবং প্রজ্ঞা এই দুইটা কিন্তু লাগবে। আর যদি মনে করেন ওখানে শ্রদ্ধা নেই, শুধু প্রজ্ঞা আছে, ওর মনে নানান ধরনের কনফিউশনগুলো থাকবে। হ্যাঁ, তাহলে বুদ্ধের কথাগুলো ঠিক নয় মনে হয়, পুনঃ পুনঃ জন্ম ঠিক নয় মনে হয়, নির্বাণ মুক্তি ঠিক নয় মনে হয়, নানান ধরনের সন্দেহগুলো আসবে। তখন দেখা যাবে যে মাস্টারের চাইতে ছাত্র বেশি বুঝে যাবে। সব সময় কৌতূহল, সব সময় সন্দেহ, সব সময় নানান কিছু একটা উৎপন্ন হবে, হয় নাকি না? আপনারা মনে করুন লেখাপড়া বিদ্যা শিক্ষা করে অনেকজন B A pass, M A pass, doctorate pass, কত উচ্চ শিক্ষা লাভ করে, হয় নাকি না? আচ্ছা, সবাই কি এখানে ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা সবার কি আছে? নির্বাণ মুক্তির প্রতি শ্রদ্ধা, সেগুলো বিশ্বাস, এগুলো আছে? তাহলে ওই ওই শ্রদ্ধা ভক্তি বিশ্বাসটা না থাকলে সে B A pass, M A pass, doctorate pass করলেও ওখানে ধর্ম আচরণ দিয়ে ধর্ম জ্ঞান হবে না। কিন্তু আমাদের অনেকজন আছে, তারা B A pass, M A pass, doctorate pass নয়, কিন্তু তারা ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা, পঞ্চশীল প্রতিপালন করেন, অষ্টশীল প্রতিপালন করেন। ওনারা ধর্মের বাইরে যান না, ওনারা মনের মধ্যে পাপ চিন্তা উৎপন্ন করেন না, নানান ধরনের এগুলো সন্দেহ উৎপন্ন করে না। কথাটা সত্য না মিথ্যে? সবচাইতে যারা শ্রদ্ধা ধনে ধনী থাকবেন এবং নীতি আদর্শ প্রতিপালন করবেন, ওনারাই প্রজ্ঞা লাভ করবেন। এটা B A pass, M A pass, doctorate pass দিয়ে নয়। বর্তমান সমাজে তো যারা উচ্চ শিক্ষা লাভ করে মাতা পিতার পর্যন্ত কথা শুনতে চায় না, হয় নাকি না? ওনারা বেশি জন বেশি জানেন, বেশি বুঝেন, বেশি পারেন, হয় নাকি না? ওনারা চিন্তা করেন এখন পুরো পৃথিবীটা সব একেবারে হাতের মুঠোয়, যা কিছু জানতে চায় চাপ দেওয়ার সাথে সাথে সবাই জানতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে যে বাহ্যিক দিয়ে। তাহলে জানাটা সার্থকতা কখন হবে? সে মনটা যদি পরিষ্কার করে, ভালো করে, সে যদি খারাপ কাজগুলো পরিত্যাগ করে, অন্যায় চেতনাগুলো পরিত্যাগ করে, অন্যায় কর্মগুলো পরিত্যাগ করে, তাহলে তার জ্ঞান জানাটা সার্থক হবে, হয় নাকি না? এখন কিন্তু মুখের পণ্ডিতের কোনো অভাব নেই, কিন্তু কিন্তু যদি নীতিবান, সৎ, হ্যাঁ, বিনয়ী, যারা সত্য কথা বলে, যার প্রতি বিশ্বাস আছে, সেই ধরনের মানুষ পাওয়া খুবই কঠিন, হয় নাকি না? মুখের মাধ্যমে পুরো বিশ্বের সব কিছু বলতে পারবে, কিন্তু নীতির মাধ্যমে ওখানে বলতে পারবেন না, জানতে পারবেন না, হয় নাকি না? তাহলে ধর্ম আচরণ শিক্ষাটা তো মনের মধ্যে উৎপন্ন করার জন্য, হয় নাকি না? তাহলে ধ্যান আমাদের করতে হবে, প্রতিক্ষণ আমরা ধ্যান করতে পারবো। দায়ক দায়িকা, উপাসক উপাসিকা, যে কোনো ওখানে চল্লিশ প্রকার ধ্যান, বিদর্শন, ভাবনা, যে কোনো ভাবনা দিয়ে আপনারা করতে পারবেন। তবে আগে সব কিছুকে ওখানে আগে পরিত্যাগ করতে হবে। কোনগুলোকে পরিত্যাগ করতে হবে? এটা হচ্ছে যে মিথ্যে দৃষ্টি পরিত্যাগ করতে হবে, শীল প্রতি পালন করতে হবে, ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাসটা রাখতে হবে। এগুলো রাখতে পারলে দিনে রাতে ভাবনা করলে এই ভাবনার সার্থকতা আসবে, হয় নাকি নয়? দেশ দুনিয়া সব কিছুর ওখানে খবরাখবর জানলে, সব কিছু বিষয় জানলে এগুলো দিয়ে হবে না। গুরুতর অন্যায় অপরাধ পাপকর্ম করে, অনেক কিছু জানিও কিন্তু তারা পাপকর্ম করে, হয় নাকি না? কিন্তু আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে তো বোঝা যায়, যারা শিক্ষিত হয়, বেশি জানে, বেশি পারে, বেশি বলতে পারে, নানান ধরনের কথা বলতে পারে, ওনাদেরকে মূল্যায়নটা বেশি করে, হয় নাকি না? কিন্তু যারা আচরণ করে, প্রতিপালন করে, তাদের মূল্য কিন্তু এত মানে ওখানে দেয় না। তাহলে ধর্ম কোথায় থাকবে? ধর্মজ্ঞান কোথায় উৎপন্ন হবে? আজকে যদি মনে করেন বুদ্ধির সময় এত প্রযুক্তি ছিল না, এত জ্ঞান বিজ্ঞান ছিল না, কিন্তু তখন অনেকেই জ্ঞান লাভ করেছেন, প্রজ্ঞা লাভ করেছেন। তখন তো এত এত মারামারি ছিল না, এত যুদ্ধ ছিল না। তখন যুদ্ধ ছিল হচ্ছে যে হাতে হাতে যুদ্ধ, হ্যাঁ হ্যাঁ, অস্ত্র দিয়ে যুদ্ধ, কে মানে তলোয়ার দিয়ে যুদ্ধ, হয় নাকি না? এই এতগুলো বোমার মতো ছিল না। কিন্তু এখন মানুষ যেমন ডেভেলপ হয়েছে, মানুষের এই যে মনের যে যে খারাপ চেতনার গুলোও কিন্তু ডেভেলপ হয়ে গেছে, হয় নাকি না? মানে যারা খারাপ কাজ করে তখন করতো যে মানে সাধারণ স্বাভাবিক, আর এখন হচ্ছে যে অসাধারণ অস্বাভাবিক।
মানে এখন মানুষ, মানুষের জ্ঞান বিজ্ঞান যত উন্নত হচ্ছে, খারাপ মেধা, খারাপ জ্ঞান, খারাপ বুদ্ধিও কিন্তু এখন তার চাইতে বেশি হয়ে গেছে, হয় নাকি না? সবগুলো হাইব্রিড, হয় নাকি না? হাইব্রিড ছাড়া ওগুলো তো এমনি কম যেমন পাওয়া যায়, হ্যাঁ, রোগ ব্যাধিও কম হয়। হাইব্রিড খেলে যেমন বেশি পাওয়া যায়, রোগ ব্যাধিও বেশি সৃষ্টি হয়। তো যাই হোক, আমরা তো সবাই চাই একটা ভালো করার জন্য, ভালো কিছু করার জন্য। তো সবাই ভালো করতে পারবে। এই জ্ঞান বিজ্ঞানের যত কিছু আছে এগুলো তো মানুষের কল্যাণের জন্য, ভালোর জন্য, হয় নাকি না? কিন্তু মন যখন খারাপ হয়ে যায় তখন এগুলোকে খারাপভাবে ব্যবহার করে, হয় নাকি না? আজকে যদি মানুষ কল্যাণের জন্য, ভালোর জন্য সবাই যদি চিন্তা করত, সবাই যদি কাজ করত, এখন কিন্তু কোনো মানুষের কষ্ট সৃষ্টি হতো না, দুঃখ সৃষ্টি হতো না। কিন্তু এটা আমাদের মনের পরিবর্তনটা আসতে হবে। তো যাই হোক, জ্ঞান বিজ্ঞানকে দোষ দেওয়া ভালো নয়, খারাপ মানে দোষ দেওয়া এটা ভালো নয়। হ্যাঁ, তো এটা মানে জ্ঞান বিজ্ঞান এটা ভালো। আমাদের মনের মধ্যে নানান কিছু কনফিউশন হয়, এটা আমাদেরকে বাস্তব দেখায় দেওয়াটা এটা ভালো, হয় নাকি না? বিজ্ঞান তো আমাদেরকে যেগুলো আমরা অন্ধভাবে বিশ্বাস করি সেগুলোকে আমাদেরকে প্রত্যক্ষ করে দেখায়, তাহলে এটা তো কোনো খারাপ নয়, হয় নাকি না? মনে করুন একজন বিদেশে আছে, আগে কোনো মানুষ জানতো না যে বিদেশে কেমন আছে। অনেক বছর পর ওখান থেকে কেউ আসলে যেমন বলতো সেই রূপে জানতো, খবর যেভাবে ফাটাতো সেইভাবে জানতে পারতো, হয় নাকি না? এখন কিন্তু আমরা তো সে যদি যেমন বিদেশে যেই স্থানে থাকুক না কেন, ভিডিও কলে দেখালে কিন্তু আমরা সহজেই ওটা একেবারে সত্যটা জানতে পারি। কথাটা ঠিক? তাহলে এই প্রযুক্তিকে খারাপ খারাপ নয়, এটা ভালো। কিন্তু আমরা এটাকে, এই যা কিছু আছে এটাকে আমাদের ভালো কর্মপথে ব্যবহার করতে হবে। আমরা যদি ভালো কর্মপথে ব্যবহার না করি তাহলে আমাদের এই যা কিছু এখানে খারাপ কাজগুলো হয়, এটা প্রযুক্তির কারণে খারাপ হয় না, এটা হচ্ছে মনের কারণেই খারাপ হয়, হয় না? মনটা যদি ভালো হয় সে ভালোভাবেই ওখানে ব্যবহার করবে, আর যদি মন যদি খারাপ হয় সে কিন্তু খারাপভাবে ব্যবহার করবে। ওখানে দাসুরি এগুলো করেছেন কি আমাদের কাজের জন্য, ক্ষেত কামারের কাজের জন্য, হয় নাকি নয়? একটা অন্য প্রাণীকে আঘাত দেওয়ার জন্য নয়, দুঃখ দেওয়ার জন্য নয়, কষ্ট দেওয়ার জন্য নয়, হয় নাকি না? কিন্তু মানুষের রাগ, ক্রোধ, বিদ্বেষ যখন হিংসাটা উৎপন্ন হয়, এগুলো দিয়ে খারাপভাবে ব্যবহার করে, হয় নাকি না? তাহলে পৃথিবীতে যা কিছু আছে মানুষের ঠিকই কল্যাণের জন্য, ভালোর জন্য এগুলো সৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের মন যদি খারাপ হয় তাহলে যতই ভালো কিছু হোক না কেন তখন এটা কিন্তু আমরা খারাপভাবে ব্যবহার করি, হয় নাকি না? মনে করেন ওখানে কাশি হয়েছে, কাশির জন্য ওখানে সিরাপ খাই না, তো ওখানে তো একটা নিয়ম আছে, আপনি যদি ওখানে বেশি খান তাহলে ওখানে নেশা এসে যাবে, হয় নাকি না? এটা।